মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় সবার প্রিয় মুখ ব্যবস্থাপনা পরিচালক ম্যাডাম, উপস্থিত সিনিয়র শিক্ষকবৃন্দ এবং আজকে যাদের জন্য এই অনুষ্ঠান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে তোমরা 12টি বছর যেই পড়ালেখা করে আসছো তার প্রয়োগ হবে আগামী 4 বছর, এবং 12টি বছরকে নিয়ে যা চিন্তা করো নাই, যা ভাবতে পারো নাই, বা তোমাদের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় নাই, এই 4 বছর পরে তোমাদের সেই দৃষ্টি, সেই সীমানা পেরিয়ে অন্য এক জগতে পৌঁছবে। সুতরাং এই 4 বছর হবে তোমাদের প্রস্তুতির আসল সময়। তোমাদের জন্য এই 4 বছর যেমন সুখ বয়ে আনবে, আনন্দ বয়ে আনবে, ভবিষ্যৎও বয়ে আনবে। সে কারণে এই 4 বছরের সময়কালটা যথাযথভাবে কাজে লাগাতে হবে। তোমরা জানো যে তোমরা ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সে অ্যাডমিশন নিয়েছো। অনেকেই বলছো তোমরা এখানের পরিবেশে তোমরা খুব আনন্দিত। আমরাও আজকে এত বছর হয়ে গেল, প্রায় 15-16 বছর এই প্রতিষ্ঠানের সাথে আছি। কারণ এই প্রতিষ্ঠানটা একটা কোয়ালিটি, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার সবসময় চেষ্টা করে। সে কারণেই আমরা আমাদের এখানে সবাইকে কিন্তু আমরা ভর্তি করার সুযোগ দিতে পারি নাই। তো যদি আমরা করতে চাইতাম তাহলে হয়তো এক মাসের মধ্যেই আমাদের ভর্তি কমপ্লিট করে ফেলতে পারতাম, কিন্তু আমরা দেখে শুনে চিন্তা ভাবনা করে কাদেরকে ভর্তি করব সেই আঙ্গিকে আমরা ভর্তি করেছি। এখন ছাত্র হিসাবে তোমাদের দায়িত্ব কি? এই 4 বছর শিক্ষকদের কাছ থেকে তোমাদের শিক্ষাগুলা আদায় করে নেওয়া। কারণ তুমি এখানে টাকা দিয়ে পড়তেছো, তোমার বাবা তোমাকে টাকা দিচ্ছে, টাকা পরিশোধ করতেছে, তার বিনিময়ে তুমি এখান থেকে পড়াটা নিবা। সুতরাং প্রতিষ্ঠান হিসাবে আমাদের দায়িত্ব তোমার পড়ার যাবতীয় ব্যবস্থা করে রাখা, আর তোমাদের দায়িত্ব তোমাদের সেই লেখাপড়াটা আমাদের কাছ থেকে বুঝে নেওয়া। তোমরা এখন ম্যাক্সিমাম মিনিমাম বয়স মিনিমাম যদি হয় কমপক্ষে 18 বছর।
সুতরাং এভরিবডি is matured. So তোমাদের কি করবে কি করবে না, তোমাদের লেখাপড়াটা কিভাবে হচ্ছে কি হচ্ছে না, না হলে কিভাবে সুন্দর করা যায়, কোথায় তোমার অসুবিধা, শিক্ষকদের কাছ থেকে সেই অসুবিধাগুলো কিভাবে ম্যানেজ করে নেওয়া যায়, কিভাবে আদায় করে নেওয়া যায়, এটা তোমাদের দায়িত্ব। আমরা আমাদের মতো সাধ্য মতো চেষ্টা করব যেন তোমরা ভালো করতে পারো, তোমরা ভালো থাকতে পারো, তোমাদের ভালো পড়ালেখা হয় এবং পড়ালেখার সুযোগ সৃষ্টি করে দেওয়া যেন আরো বেটার আমরা দিতে পারি, এটা হলো আমাদের দায়িত্ব। সুতরাং যদি আমার দিক থেকে যদি শুধু আমি দায়িত্ব পালন করি আর তোমরা এগিয়ে না আসো, তাহলে কি হবে? কিছু হবে না। আবার তোমরা যদি পড়তে চাও, আমি না দিতে চাই, তাহলে কি হবে? হবে না। সুতরাং কেন এক হাতে কখনো তালি বাজে না, দুই হাত একত্রিত হলেই তালি বাজবে। এই যে স্যাররা আজকে বলে গেছে আমাদের এত ভালো ফলাফল করি আমরা কেন? কারণ আমাদের স্টুডেন্ট এবং শিক্ষকদের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই একটা সুন্দর কিছু করা সম্ভব হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো সুতরাং আমরা ল্যাবরেটরি বলো, রেডিওলজি বলো, আমরা পর্যাপ্ত সংখ্যক শিক্ষক, একটা সাবজেক্টে তিনজন শিক্ষক তোমাদের জন্য রাখা হয়েছে। একজন থিওরিটিক্যাল পড়াবেন, আরেকজন তোমাকে থিওরিটিক্যাল পড়াটা যদি কোনো ঘাটতি থাকে টিউটোরিয়াল উনি নেবেন, পড়া আদায় করবেন, প্লাস তোমার সমস্যা থাকলে সেটাও তোমাকে বুঝাই দেবেন। আরেকজন প্র্যাকটিক্যালে উনি তোমাকে তোমার প্র্যাকটিক্যাল বিষয়টা সেটা বুঝাই দিবেন। তুমি এই তিনজনের যে কোনো কারো কাছ থেকেই তুমি তোমার সমস্যাগুলো সমাধান করে নিতে পারো। তো সুতরাং এরপরেও যদি তুমি না পারো, তাহলে হয়তো তোমার সেই দুর্ভাগ্য, না হয় আমাদের দুর্ভাগ্য থাকবে। সে কারণে আমি বলছি, আজকে এখানে আমাদের দুই রকম স্টুডেন্ট আছে, যারা ফ্রেশার্স, যারা এইচএসসি পাশ করে এখানে আসছো, তাদের জন্য কিন্তু পড়াটা নতুন। আর যারা ডিপ্লোমা পড়ে আসছে তাদের জন্য কিছুটা হলেও তারা বেসিক নলেজ নিয়ে আসছে। তার অর্থ কিন্তু এই নয় যে আমি ডিপ্লোমা পড়ছি সুতরাং সবকিছু আমি শিখে ফেলছি, সবকিছু আমি জেনে গেছি, আমার আর নতুন কিছু জানার দরকার নেই। তাহলে কিন্তু বড় বিপর্যয় তৈরি হবে। কারণ diploma is diploma, graduation is graduation. It is vast difference between diploma and graduation. ডিপ্লোমার পড়ার লেভেল স্ট্যান্ডার্ড এক ধরনের, বিএসসি অন্য ধরনের। সুতরাং একটার সাথে আরেকটা মিলিয়ে ফেললে চলবে না। আমি ব্যক্তিগতভাবে এখনো অনেকগুলো প্রতিষ্ঠানেই ক্লাস নেই, এখানেও ক্লাস নেই। ডিপ্লোমার লেভেলটা ভিন্ন, আবার বিএসসিতে যখন যাই তার লেভেলটা তখন পরিবর্তন হয়ে যায়। সুতরাং একই লেভেল থাকে না। আর পড়ালেখার কখনো শেষ নাই। পড়ালেখা ডিপ্লোমা, বিএসসি, এমএসসি, পিএইচডি আজীবন, লং লাইফ। কারণ কি? মেডিকেল এডুকেশন, এই যে তোমরা পড়তে আসছো, কি পড়ালেখা করতে আসছো? Medical science, that means health science. Health science কি ধরনের লেখাপড়া?
কি ধরনের কাজ নাকি তোমরা জানো? আইডিয়া আছে কারো? হেলথ সায়েন্স বা মেডিকেল ওয়ার্ক এমন একটা টিম ওয়ার্ক, যেই টিমের তুমি একজন উল্লেখযোগ্য সদস্য হবা। এক নম্বর সদস্য হলো আওয়ার ডক্টরস, দুই নম্বর সদস্য যদি ধরি আমি আওয়ার নার্সেস, তিন নম্বর সদস্য মেডিকেল টেকনোলজিস্ট। তোমরা আগামী দিনে পাশ করে দক্ষ যোগ্য মেডিকেল টেকনোলজিস্ট হবা। সুতরাং ওই টিমের কিন্তু তোমরা একজন গুরুত্বপূর্ণ সদস্য। সুতরাং এই তিনজনের মধ্যে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কি দিয়ে? নলেজ দিয়ে। যদি আমরা নলেজটা ওই পর্যায়ে না নিতে পারি তাহলে ইমব্যালেন্স থেকে যাবে। ইমব্যালেন্স থাকবে না, একজন অনেক বড়, আরেকজন মাঝারি, আরেকজন ছোট, তা হবে না। তাইলে কি করতে হবে? নিজেদেরকে যোগ্য করে তুলতে হবে নিজের মেধা, মননে, বিহেভিয়ারে, অ্যাটিটিউডে। অ্যাটিটিউডটা কোত্থেকে আসবে? যদি তোমার নলেজটা বেশি থাকে, প্রফেশনাল নলেজ থাকে, অ্যাটিটিউড অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, অ্যাটিটিউড ডেভেলপ হবে, পার্সোনালিটি ডেভেলপ হবে। কিন্তু যখন নলেজ থাকবে না তখন কিন্তু কিছুই আর হয়ে উঠবে না। তোমাদের সবচেয়ে বড় সুযোগ যেটা, সেটা হলো আজকে তোমরা বিএসসি করবা, করার পরে তুমি কিন্তু অন্যদের মতো জেনারেল শিক্ষা বিসিএস, অ্যাডমিনিস্ট্রেটিভ বিসিএস কিংবা অন্যান্য যত বিসিএস আছে, তুমি কিন্তু বিসিএস এ নিজেকে অন্যদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবা। তুমি তোমার সাবজেক্টেই পরীক্ষা দিবা, কিন্তু তুমি অ্যাডমিনিস্ট্রেটিভ সেখানেও দিতে পারবা, তুমি পুলিশ বলো, তুমি ইনকাম ট্যাক্স বলো, যত বিসিএস আছে সবগুলোর সাথে তুমি প্রতিযোগিতা করতে পারবা। কিন্তু প্রশ্ন হলো, প্রতিযোগিতা করতে গেলে তো শিখতে হবে, নলেজ অ্যাকোয়ার করতে হবে। তুমি তোমার সাবজেক্টেই পরীক্ষা দিবা, কিন্তু তোমার বিষয়ে কি তুমি জানো? তোমার বিষয়ে কি তুমি পড়ালেখা করছো? তার উপর নির্ভর করবে তোমার কেরিয়ার কি হবে। হতে পারে তুমি একজন দক্ষ, অনেক বড় একজন মাপের মেডিকেল টেকনোলজিস্ট হয়ে যাবা, অথবা তুমি একজন বিসিএস ক্যাডার হয়ে যাবা। বিদেশে তোমাদের অবস্থান আছে, হায়ার এডুকেশনের ব্যবস্থা আছে, সুতরাং এভরিথিং is possible. But মনে রাখতে হবে, নিজেদের লেখাপড়াটা নিজেদেরকে তৈরি করে নিতে হবে। আমরা প্রস্তুত আছি যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে। আমি আছি, রূপ স্যার আছে। আমরা তোমাদের ক্লাস হওয়ার সময় সার্বক্ষণিকভাবে আমরা কলেজে উপস্থিত থাকি। যার যেই সমস্যা আছে, সেটা পড়ালেখা হোক, পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, যে কোনো সমস্যা আমাদের কাছে শেয়ার করতে পারো নীরবে, নিশ্চিন্তে। কোনো সমস্যা আমরা ফিল করি না কখনো। আগামী দিন থেকে, আগামীকাল থেকেই তোমাদের সাথে আমাদের দেখা হবে ক্লাসে। সবাই ক্লাসে নিয়মিত উপস্থিত থাকবে। ক্লাসে নিয়মিত উপস্থিত না থাকলে তোমাদের জন্য এই পড়ালেখাটা খুব কঠিন মনে হবে। কিন্তু যদি ক্লাসের উপস্থিত থাকো, শিক্ষকদের সংস্পর্শে আসো, না পারলে, না বুঝলে বুঝে নাও, এভরিথিং is okay, কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। কিন্তু যখনই তুমি থাকবা না ক্লাসে, তখন কিন্তু তোমার জন্য, এটার জন্য তোমার জন্য খুব কঠিন মনে হবে, যেহেতু এই সাবজেক্টগুলো সম্পূর্ণ নতুন।
এই যে রূপ স্যার বলে গেলেন, মাইক্রোবায়োলজি, মাইকোলজি, হিস্টোপ্যাথোলজি, বায়োকেমিস্ট্রি, শুনছো কখনো এগুলোর নাম? শোনো নাই। কি শুনছো তুমি? বায়োলজি, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ, মায়োসিস, মাইটোসিস, এগুলা শুনছো তো? এগুলারই সম্প্রসারিত রূপ এই যে মাইক্রোবায়োলজি, মাইকোলজি, কিংবা রেডিওলজি বলি রেডিয়েশন ফিজিক্স, হ্যাঁ, পজিশনিং, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। এই যে বায়োকেমিস্ট্রির ম্যাডাম বসে আছেন, বায়োস্ট্যাটিক্সের ম্যাডাম বসে আছেন। তো সুতরাং নতুন নতুন সাবজেক্ট, এই নতুন নতুন সাবজেক্টের নতুন নতুন রূপ, নতুন নতুন রহস্য এবং নতুন নতুন মজা। এই মজাটা তখনই আসবে যখন নিজে ক্লাসে উপস্থিত থাকবা। সুতরাং সবাইকে আমি আহ্বান জানাবো যে ট্রমা কলেজ অব হেলথ সায়েন্স পর্যাপ্ত পরিমাণে তোমাদের জন্য ব্যবস্থা করে রাখছেন, ব্যবস্থা করা আছে, সেগুলা নিজেদেরকে নিতে হবে। হ্যাঁ, আমরা বলবো না এটা যে আমরা একবারে শতভাগ সবকিছু আমরা ফুলফিল, না, সীমাবদ্ধতা থাকবেই, সমস্যা থাকবেই, সমাধানও আছে, সমাধানও থাকবে। কাজ করতে গেলে, শিখতে গেলে, পড়তে গেলে অনেক সমস্যা থাকবে, সেগুলো আমরা সমাধান করব, সমাধান করে দিব, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। তো আগামীকাল থেকেই তোমাদের ক্লাস শুরু হবে, তোমরা রীতিমতো ক্লাসে উপস্থিত থাকবা। যারা এখনো তাদের থাকার জায়গার ব্যবস্থা করতে পারো নাই, তারা থাকার জায়গার ব্যবস্থা করে দিবা, করে নিবা। এবং কোনো সমস্যা হলে আমাদের অ্যাডমিন অফিসার আছেন, তার সাথে যোগাযোগ করবা, আমাদের অ্যাকাউন্টস আছে, তাদের সাথে যোগাযোগ করবা।